তো এখানে গিয়ে সবার বায়না জুটেছিল কাঁকড়া খাওয়ার জন্য, বাট আমার কাঁকড়াটাকে দেখে মায়া লাগছিল বলে আমি আদর করছিলাম ওকে যে একটু পরেই ওকে কেটে ফ্রাই করে দেবে। আর সবাই আমাকে ওটাকে নিয়ে ভয় দেখাচ্ছিল আমাকে রীতিমতো, কারণ আমি ওটাকে হাতে করে কিছুতেই ধরবো না, আর ওটাও আমাকে হাতে করে ভাই ধরাবেই, আর আমি কিছুতেই ওটা হাতে নেব না। আমি ওই রকম একটু সাহস করে জাস্ট ওকে আদর করেছি, আমি খেতেও পারিনি কাঁকড়া।
হ্যালো, আমরা স্পিড রাইড করে ফেলেছি, বাট ওই ভিডিওটা দিতে পারছি না because আমার কাছে ফোন ছিল না। সো আমি আর ভাই মিলে একসাথে বোট রাইডিং করে ফেলেছি।
হেভি মজা।
আমি আর ভাই মিলে ইয়ে করে নিয়েছি, রাইড করে নিয়েছি।
হ্যাঁ,
এবার আমরা নেমেছি, কারণ আমাদের কাছে ফোন ছিল না, ফোনটা আমরা জমা দিয়ে গেছিলাম সুকন্যার কাছে। তো ওই জন্য আমরা, কারণ আমরা রিস্ক পাচ্ছিলাম না, ওর বেশি ঢেউয়ের দরকার ছিল,
ও ও ও ওর বেশি বেশি ভয়,
ওর বেশি ভয় ছিল।
ও ও ভয়ের জন্য ও গেল না।
আমি ওকে বলেছি।
তো ওইখান থেকে আমরা সামনের একটা মার্কেটে গেছিলাম, সেখানে টুকটাক শপিং টপিং করার ছিল সবার, কিন্তু ওইখানে আর ভিডিও করা হয়নি। আসলে ওই যেটা হয় যে হইচইয়ের মধ্যে না ভিডিও করার কথা মাথা থেকে মাঝে মাঝে বেরিয়ে যায়। তো তারপরে আমরা তাড়াহুড়ো করে পুলে আসার জন্য রেডি হচ্ছিলাম, কারণ সকালবেলা আমরা হোটেলের পুলটায় নামতে পারিনি।
কারণ এক তো আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, আর সেকেন্ড কারণ হলো এত রোদ ছিল, এত ভিড় ছিল পুলে যে আমরা আর পুলে নামার তখন আর সাহস দেখাইনি। আমরা ভেবেছিলাম যে রাত্রেবেলা বা সন্ধেবেলা যখন আমরা শপিং করে ফিরে আসবো তখন আবার আমরা পুলে নামবো, কারণ তখন শায়দ পুলটা ফাঁকা থাকবে। আমাদের কথা মতো তাই হয়েছিল, রাতের বেলা পুলটা সত্যিই ফাঁকা ছিল। তো সেই জন্য আমরা বেশ মজা করে অনেকক্ষণ সময় ধরে আনন্দ করতে পেরেছিলাম।
তো এখানে আমি আর বোন মিলে জলের মধ্যে ডান্স করছিলাম। ডান্স করতে করতে অনেকটা পিছিয়ে যাচ্ছিলাম ক্যামেরা, কারণ ক্যামেরাটা আমরা বুঝতে পারছিলাম না, আমাদেরকে বলছিল দূরে গিয়ে করতে, আর আমরা কোথায় কোথায় চলে যাচ্ছিলাম ক্যামেরাতে। কারণ এরপরে আর কোনো ফুটেজ আমরা কালেক্ট করা হয়নি, মানে রাতের ডিনার বা কিছু। তারপরে ডিরেক্ট সকালবেলা উঠেও আমার কোনো রকম কোনো ভিডিও নেওয়াই হয়নি। আমি আবার ভিডিও নিয়েছি বাসে চেপে ফেরার সময়, তো ওই ভিডিওগুলো আবার তোমাদেরকে দেখাতে পারবো, কারণ মাঝখানে যেহেতু ভিডিও নিতে ভুলে গেছিলাম। যেটা হয় যে সবসময় ফোনে চার্জ থাকে না, মুড থাকে না, ইচ্ছাও থাকে না, তো ওই আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম বলে আর সেটা হয়নি। তো পরের দিন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে হোটেল চেঞ্জ করে আমরা বেরিয়ে গেছিলাম কলকাতার উদ্দেশ্যে।
এবার আমাদের ফেরার পালা। আমরা অলরেডি বাস থেকে নেমে লাঞ্চ করতে বসে গেছি। হ্যাঁ, এই লাঞ্চের কাণ্ড দেখো, এ ভাত না খেয়ে খাচ্ছে হলো কচুরি, ডিম টোস্ট, এসব খেয়ে বেড়াচ্ছে।
পায়ে লেগেছে, পড়ে গেছি, পড়ে গেছি, পায়ে লেগেছে।
হ্যাঁ, ও আবার বাস থেকে পড়ে গেছে।
মানে বাস থেকে না, মানে নামতে গিয়ে।
ওই তো ইয়েটা থেকে।
হ্যাঁ।
থেকে পড়ে গেছে নামতে গিয়ে।
তো ফাইনালি আমাদের উইকেন্ডে যে ট্রিপটা আমরা করেছিলাম একদিনের জন্য, সেটা সাকসেসফুল হয়েছে। আমরা ঠিকঠাকভাবে সবাই গিয়ে এবং ফিরেও এসেছি। তো এই যে কলকাতা ঢুকে গেছে বাস, আমরা আসার সময় তো স্লিপারেই এসেছিলাম। তো ধর্মতলায় নেমে আবার ক্যাব করে যে যার বাড়ি। সো চলো টাটা বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।